আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিও শুরুতে যে দৃশ্যগুলা দেখলেন, মেঘলা আকাশ, ওই কিন্তু মোর দ্বারা একসের ভালো লাগে, হের ফেন্নে কিন্তু আপনাগুলোকে একটু মুই শেয়ার করলাম। আর এখন তো দেখেন দেশের কি অবস্থা, বন্যায় সব জায়গায় একাল ভাইসে যাইতে আছে, সবাই লগে কিন্তু মোর খুবই খারাপ লাগতে আছে। আল্লাহ তাআলা সবাইরে রক্ষা করুক। এই যে তাল দুইটা দেখতে আছেন, এই তাল দুইটা কলো মোর বুইনে বাড়তে গুনে লইয়েছে আর কি, মোগো বাড়িতে লইয়েছে। এই তাল দুইটা কিন্তু মুই সংরক্ষণ করমু, কারণ এই তাল দুইটা এমনি ভালো খাইতে। আর এই যে সাদা সাদা উপরের ইটা দেখতেছেন না, এটা কিন্তু হালাই দিতে হয়, হেলে করলে তিতা লাগবে না। আর মুই যেমনে লই এই পদ্ধতিতে লই আপনারা 12 মাস রেখে খাইতে পারবেন। একবার এইভাবে রাখলে ফ্রিজে, ডিপ ফ্রিজে 12 মাস যে সময় তাল থাকবে না, এই সময় তাও সিজনে আর কি নামাই খাইতে পারবেন, ভালো লাগবে। আর এই তাল রাওয়ার পদ্ধতিটা কিন্তু প্রায় ব্যাপারকেই জানে, কিন্তু অনেকে যারা জানেন না হ্যাগুলোকেই কিন্তু মুই এই ভিডিওটা দিয়েছি। আর হইছে যাইয়া মোর আপু ভাইয়েরা যদি নতুন কোনো আপু ভাইয়েরা দেখতে থাকেন, যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে থাকে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবেন, আর লাইক তো অবশ্যই দেবেন। গত ভিডিওতে কিন্তু ওই যে আমি এগুলোকে সরাসরি বয় দিয়ে একটা ভিডিও দিয়েছি, ওটা দিয়ে কিন্তু মুই লাইক সাবস্ক্রাইব কিছুই চাই নাই, মোর ভালো লাগে না। যদি মোর আপুরা ভালোবাসে মোর ভিডিও দেখতে থাকে তাহলে কিন্তু অবশ্যই দিয়ে দেবে লাইক, যারা দেওয়ার এমনি দে, আর যারা দে না হেরা কইলেও দে না আর কি। তাই এই যে তালটা কিন্তু ছোলাটা কেমনে ছিলছি আর কি, হ্যাঁ তো দেখছেনি ভিডিওতে। এবারে যে তালটা না একটু পানি দিয়ে ভিজাই লইতে হবে আর কি মাহামা। এইবার একটা জাফিতে করে লইয়া এরকম ডলা দিতে হইবে, হেলে তালটা এককালে সুন্দর করে ওই যে তালের কাইগুলো পড়ে যাইবে আর কি।
এই খামিরগুলো পড়লে পরে সুন্দর করে আর সেহাও লাগে না, আঁশও থাকে না মধ্যে। আর এই মুহূর্তে কিন্তু মুই দোনোটা তাল আর কি লমু আর কি। আর আপুরা সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করেন, আমি কমেন্টের লগে কিন্তু মুই আরেকটা ভিডিও বানানোর খুবই উৎসাহ পাই। যদি শরীর খারাপ হতো এরপর কিন্তু কই যে মুই একটা ভিডিও বানাবো, নাইলে কিন্তু আপুকে খুবই মিস করবো। আর এই দেন ফাইনালি কিন্তু মুই তাল এটা কিন্তু একটা লইছি, এখনও কিন্তু আরও একটা তাল লওয়া বাহি আছে, তাই দুইটা তালই ওই আর কি ডিপে থুয়ে দিছি বক্সে করিয়া। এইবার একটু ছাদে গেছিলাম, ওরা তো বিয়ের কালের ভিডিও পে ছাদে যাইয়ে দেখি কি যে এই একটা গাছ আজ্জা গাছ বোঝেন, এই গাছটা কিন্তু কেউ রোয় না, এটা হচ্ছে ফুট গাছ কয়। বাড়ির লগে এখানে এসে একটা তক্তা খিলে নিয়ে এটার মধ্যে মাটি হেলাই না, তো এটার মধ্যে হারা পুঁই গাছের ডাটা মাডা লাগায়। তো ওই গাছটা না ওইসে ওই এরপর ওটা দেখে একেবারে ই হয়েছে, ফুট গাছ কয় না, বাঙ্গির মতো হইছে ওইরকম আর কি, ওই টাইপের। ওরা কিন্তু মোরা খাইছে ও সেই পরশু দিন আর কি আনিয়ে দিয়েছে বাড়িওয়ালা আন্টি আর কি, হে কাটিয়ে ব্যবাককে লইয়ে খাইছে। আসলে কি সব কিছু হয়েছে মন মানসিকতা, হে কিন্তু ইচ্ছা করলে ওটা একলাই খাইতে পারতে, কিন্তু না, হে সবাই লইয়ে খাইছে। এরম আসলে না যেগুলো যত্ন, ওটা কোনো যত্নে কিন্তু বড় হয় না, আল্লাহ তাআলা যা দেবে হ্যাঁ এমনিই দেবে, যত্ন ছাড়াও দেবে। অনেকে কয় না যত্নে রতন মেলে, আসলে মেলে এই কথাটা ঠিক, কিন্তু আবার যে আল্লাহ দেবে হ্যার উপরে কোনো জায়গা নাই, ওটার কোনো যত্ন আনলে কন হ্যাঁ পরও কি সুন্দর একটা ফলই রয়েছে, ও ফলটা যে হয়েছে কেউ কোনো দেখে নাই, ওখানে যে একটা ফলই রয়েছে। এরপর দেন লতা পাতার মধ্যে পেঁচাই সুন্দর করে একটা ফল হয়েছে, আর সেটা করলো মোরা ব্যাবাককে মিলে খাইছি। এটা হয়েছে আবার পরের দিন করলে এখন বেন হেলে, পরের দিন বেন হেলে উঠে খালি বিছনার একটু গুছাইলাম, সেইগুলো আমি এগুলোকে শেয়ার করছি। আর এই যে মুড়া দেখতেছেন না, এটা করলো দেশি মুড়া, মগো আব্বাই ওই রাওয়া সাও কিনে এরপর মগো লগে পাড়াই দিয়েছে, মা একা জব টব দিয়ে সুন্দর করিয়া কালে বাচ্চা গুছে পাড়াই দিয়েছে, কয় খাইবে আনে। তো কইলাম না বেন হেলে উঠতে, তো ওইগুলো সব পিসনা গুছাইছি, গুছাই হয়েছে সবাই নামাইয়া থুইয়ে দিয়েছি আর কি, ভিজেই থুই দিয়েছি রানমু আনে। তো বেন্ডেল করলো নাস্তা খাইছি, এরপর আবার কই কি একটু চা চাল ভাজা খাই, মোর দ্বারা আবার চা চাল ভাজা ভাল লাগে। আপনারা তো জানেন মোর ভিডিও যারা দেখেন, মোর আপুরা ভাইয়েরা যারা মোর পুরান পুরান আর কি আপুরা ভাইয়েরা মোর শুরুর থেকে আসেন, হ্যাঁ কিন্তু জানেন মুই চা আর চাল ভাজা খাইতে খুবই পছন্দ করি। মোর ঘরে কিন্তু এখন বর্তমানে মেহমান আছে, মেহমান বলতে মোর বইনে আছে, মোর বইনের স্বামী আছে, এরা কিন্তু আছে মোর ঘরে। তাই এগুলো ইয়ে কিন্তু এই মুই চা চাল ভাজাটা কিন্তু এগুলো ইয়ে মুই খাইতে আসি। আসলে মুই যে জিনিস পছন্দ করি দেখি কি মোর আশেপাশে যারা থাকে হেরাও ভালোবেসে কিন্তু মোর খাওয়াটাই পছন্দ করে। মোর আশেপাশে যে ভাবিরা থাকে না হেরাও কিন্তু খুবই পছন্দ করে। মুই মাঝে মধ্যে যে কালে চাটা বানাই খাই সেইকালে হ্যাগো বোলাই বোলাই এরপর হ্যাগো বিস্কুট দি টোস্ট দি, কিন্তু মুই কই মোর কইলো চাল ভাজা পছন্দ করি, হের লেগে মুই চাল ভাজা দিয়ে খাই, আপনারা বিস্কুট টোস্ট দিয়ে খান। হ্যাঁ হেরা খায় না, হেরা খায় মোর লাগে চাল ভাজা দিয়ে, তাহলে বোঝেন কয় ভালো লাগে আপনি খাইতেছেন দেখি মুইও খাই। হেরা কিন্তু একজনে এক দেশি, মগো দেশি রোনাগুলো। এই এদিক দিয়ে আবার ওই যে মুড়া রানমু, হের প্যান আবার মুড়া তো আলু দিয়ে জল জল রানমু, দেশি মুড়া আলু দিয়ে একটু জল জল খাইলে ভালো লাগে। আর এদিক দিয়ে করলা আর আলু ভাজি করমু, এতেই কোলা কাল হয়ে যাবেন মাশাল্লাহ দিলে। কারণ যে সময় যাই খাই আল্লাহ দ্বারা লাখো শুক্রিয়া। আর মোর রান্না বাড়া করলে এখন খারাপ না, ভালোই হয়। তো করলাটা করলে সুন্দর করে একটু ধুইতে হয়, নাইলে করলে একটু তিতা তিতা লাগে একটু। আর মোর দ্বারে করলা বলতে কি উস্তা জিনিসটা মোর দ্বারা ভালো লাগে। করলা ওই যে লম্বা লম্বা করলা আছে না, ওডি করলেও ভালো লাগে না।
তাই ওই যে মুই যে কই যে নিম্ন মধ্যবিত্ত, হ্যাঁ হোক, অনেকে আবার রাগ হয় কমেন্টে, আসলে রাগ হয় না, মোরা ঠিকই তো, মোরা তো নিম্ন মধ্যবিত্তই, মোরা কি আহামরি কন অত বড় লোক কন, যা খাওয়া এইটাই কিন্তু আল্লাহর দ্বারা লাখ শুক্রিয়া। তাই এনে করলো বাজিটা বয় দিছি, বাজিটা বয় দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর কাঁচামরিচ। আর অনেকে উস্তা বাজিতে হলুদ ছাড়া খায়, ওটাও ভাল লাগে। মুই আবার একটু হলুদ দিই, মোর দ্বারা ভাল লাগে এর ফেন্নে। হলুদ ছাড়াও ভাল লাগে, আবার হলুদ দিলেও ভাল লাগে। হলুদ ছাড়াটাও মুই খাইয়ে দেখছি, ওটাও খারাপ লাগে না, মাশাআল্লাহ ভালো লাগে। তাই অল্প একটু হলুদ দিলাম আর কাঁচামরিচ দিয়ে এরপর একটু সুন্দর লাড়াচাড়া দিলে, আর মোর দ্বারা উস্তা বাজিটা না একটু জর্জরি হইলে ভাল লাগে, একেবারে কাঁচা কাঁচা না ওইটা মোর দ্বারা ভাল লাগে না, হেলে বোঝা একাল তিতা বেশি লাগে। হের পেনে মোরে কিন্তু এই যে করলা ভাজিতে একটু তেলও বেশি লাগে, আবার ভাজতে একটু সময় লাগে, মানে তেলের উপরে একালে ভাজা ভাজা হইবে, ওইটা খাইতে গেলে মোর দ্বারা অনেক মজা হয়। মুই জানি না কেডা কিরকম রাঁধতে পারে খাই লয়, কিন্তু যার দ্বারা যে রান্ধে মোর ফ্যামিলির লোক যখন ভালো লাগে মোরও গুলো ভালো লাগে। মোর স্বামী সন্তান বা আত্মীয় স্বজন মোর রান্নাগুলো খারাপ কয় না, হেরা কয় ভালোই হইছে খাইতে। আর এদিক দিয়ে করলো ওই যে মায় কইলাম না বাইসে গুছে দিয়েছে, এটা করলো ডেগি এককাল মুড়া, এককাল বড় মুড়া না, বড় রাওয়াসাও না, ছোটো ডেগি রাওয়াস আছে না হেইয়া, কিন্তু হেটার করলো স্বাদ আলাদা। এদিক দিয়ে দেখেন মোর বুইনে করলো, মুই ওদিক দিয়ে কাম কাজ করছি না, মোর বুইনে করলো মশলা টশলা সব বাটতে দিয়েছে, পেঁয়াজ তারপর আদা রসুন বাটা তো আগেই আসলে, জিরা টিরা সব যা লাগে সমস্ত জিনিস একাল বাইসে গুছে দিয়ে দিয়েছে। আর কাল সেট করে রাঁধতে যাবো। আসলে রাঁধতে লয় কি, একজনে যদি কাল সুন্দর করে গুছ গাছ করে দেয় না, তাহলে কাল রাঁধতে কালে সময় লাগে না, আতে বতে হইয়ে যায়। এক হলো মোর এল্লারি করা লাগে, যেহেতু মোর বুইনে আছে মোর দ্বারে, হেতু কিন্তু একটু করে দিতে আছে, এই জন্য কিন্তু মোর অনেক উপকার হইতে আছে। আবার এই ধান কইলাম না করলা ভাজিটা একটু কাল তেলের উপরে গুলো করছি, জর্জর রয়েছে দেখছেন, এরকম করে খাইতে কিন্তু মোর দ্বার ভালো লাগে, আমেরাও খাইয়েন। কারণ এগুলো একাল বেশি লাড়াচাড়া করে অল্প জাল দিয়ে এরপর করলা ভাজিটা করতে হয়, হেলে করলে মজা লাগে। বেশি জাল টাল দিলে হয় কি ছেঁচড়া পড়ান না হইয়ে যায়, তখন খাইতে করলেও একসাথে মজা লাগে না, আবার তেলগুলো টাইনে যায়, তলে একগাল লাগিয়ে লাগিয়ে যায়। তাই মাংসগুলো সুন্দর করে ধুয়ে লইছি। এখন হয়েছে যে এটা চড়াই দিব, আর এটা চড়ানো লাগে সব ময় মশলা তো বাটা মশলা তো দিছি, এরপর একটু আস্তা মশলা একটু দেওয়া লাগে। আস্তা মশলাটা দিলে হয় কি হেলে একটু আবার একটু ঘেরানটা ভালো লাগে। তাই আমি পেঁয়াজ বাটা দিয়ে দিছি, একটু সব ময় মশলা দিয়ে একটু কষান লাগে। আসলে মুড়া আঁশ মুড়া গরু গোস্ত যেই রান্ধি না একটু ময় মশলা যদি সুন্দর করে একটু কষান যায় তাহলে কিন্তু তরকারিটার স্বাদ লাগে। মরিচটা কিন্তু যার যার রুচি মতো দেয়, কেউ ঝাল কম খায় কেউ বেশি খায়, ওটা কিন্তু যে যেরকম খায় সেরকম করে দিতে হবে। ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, লবণ সব কিন্তু দিয়ে মুই মশলা কষাই। এই সবজি টবজি যাই রান্ধি না কেন, যদি মশলাটা যদি না কষাই তাহলে ওই জিরা দিতে করলে ভুলে গেলাম, হেই করলাম আবার এখন দিয়ে দিছি। আবার জিরা করলে বাটতেও দিছি, ওটা বাটার মশলাটা একটু পরে দিব, এখন দিব না। যে সময় শেষ কষানোর সময় দিলে গেরানটা কাল বোঝায় মোদ্দারে ভালো লাগে।
আর এখন হইছে মাংস দিয়ে দিলাম, এবার সব ভালো করে কষাইয়া এবার আলু টালু দিয়ে জল টল দিয়ে দিব। আর মুই যা কইতে লইলাম, মোর ভিডিও এতক্ষণ যারা দেখতে আইছেন এই পর্যন্ত এখনও দেখতেছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। জানি ভালোবাসা আপুরা কিন্তু ঠিকই মোর ভিডিওটা দেখবে। অনেকে আপুরা আছে কিন্তু ভিডিও না দেখকেই একটা কমেন্ট করে আটকে যান, মুই কিন্তু বুঝতে পারি। গত ভিডিওতে কিন্তু একদিন আগে একটা ভিডিও দিছি, একটা পুডিং বানাইছি, কয় কি আপু, কয় কি কেকটা অনেক সুন্দর হয়েছে। আসলে ভিডিওটা কদ্দুর আপু দেখছে বুঝি নে, দেখকে কমেন্ট করছিলেন না না দেখে করছিলেন হ্যাঁ কল আমি বুঝি নাই। যাই হোক কমেন্ট করছে, কিন্তু এই অল্প একটু দেখকে যদি কমেন্ট করেন, আমিও যদি চ্যানেল থাকতে থাকে তাহলে কিন্তু আমিও ক্ষতি হইবে, মোর কিছু হইবে টইবে না, এটা হলো মুই জানি। এখন যেহেতু মুই ভিডিও দেওয়া শুরু করছি, মোর আপুকে ভিডিও দেখি মুই কিন্তু এখন বুঝতে পারছি। এদিক দিয়ে দেখি যে মোর এই গাছগুলা কেমন যেন হয়ে গেছে, পরে একটু পানি টানি পাল্টাই লইলাম। এইবার হয়েছে যে এই গাছগুলা কেমনে কি ভালো থাকবে, কেমনে কি ভালো রাখতে মামহেরা একটু মোর কমেন্ট করেন তো যে কেমনে কি পরিচর্যা করা যায় জানি আমি ঘরের মধ্যে রাখতে পারি। এগুলো ওই যে মাটির মধ্যে রুইলে ওগুলো ভালো হয়, মোরে যে বারান্দায় রুইছি না ওইটা এককাল ভালো এককালে টেংরি টুংরি জ্বালাইছে, আর পানির মধ্যে কেমন যেন ওটা জ্বালাইতেছে না, মোর কিন্তু ভালো লাগে গাছ গুছালি। আর এই দেখেন এখন কিন্তু ওই যে এই বাটা মশলাটা কিন্তু দিয়ে দেবো, এখন হয়েছে শেষ কষানি। আর হয়েছে গরম পানি মুই করলে আগেই করে থইছি, তরকারির মধ্যে গরম জল দিলে কিন্তু হ্যাপারে একসের মজা লাগে খাইতে, কিন্তু মাশাল্লাহ অনেক মজা লাগে। আর নতুন কোনো আপু ভাইয়ের এখনও আছেন কিনা জানি না, অনেকে সাবস্ক্রাইব করে লগে লগে সাবস্ক্রাইব করতে কন, এটা কিন্তু ঠিক না। হেলে করলে আমের তো কাটতে যাবে, মরে যে করছেন হ্যাঁ কাটতে যাইবেন। মোর করলে ইদানিং আমরা দেখতেছি এক লগে তিনটাও কাটতে নেন, কি লেগে এমন করেন হ্যাঁ বুঝি না। মো কিন্তু জোর করে কিন্তু ভালোবাসা আনা জানা, ভালোবাসা যদি মোর ভিডিও দেখেন এমনিই করলে দেখবেন। কেউ অপেক্ষা করতে হবে, যে কোনো জিনিস সময়ের জন্য অপেক্ষা করতে হবে। যে থাল বাটি দিয়েছে ওই যে রুটি বেলা ফিরে ওটা করলো মন না, ওটা হচ্ছে পাশের ঘরে বাবি হয়ে ওইনে থুয়ে দিয়েছে। আবার বুঝছেন না যে আপু আবার ওটা ধুইলে না কা, ওটা দুই না, এটা ওই বাবির হে একটু আগে থুইছে হেই ধুইবেন ওটা। আর এদিক দিয়ে কিন্তু মুই যে থাল বাটি ধুইছি হ্যাঁ কিন্তু ঘরে এই কাম কাজ করছে, ওই কিন্তু আর শেয়ার করা হয় নাই। যেমন এই যে ঘরটা ঝাড়ু দিছি, খালি টেবিল দিয়ে মোছামুছি করছে, ওই আম্মেগুলোকে একটু শেয়ার করছিলাম। ঘরটা ঝাড়ু দিয়ে সুন্দর করে করলো মোছামুছি করছি, দেখছেন এই ফ্রেশ লাগে, আর মনটার মধ্যে করলে একটু শান্তি শান্তি লাগে। কাম কাজ রান্না বাড়া যতই করি ঘর গুছাই না থাকলে কিন্তু কাম কাজের মানে শেষ হয় না, এর একটা কারণ কামের যে কোনো কামের একটা মাক্তা মারা সেইটা হয় না আর কি। তো ওদিক দিয়ে মোর কোনো কাম কাজ মানে বলতে কি রান্না বাড়া হইতে লাগছে চুলায়, আর এদিক দিয়ে ঘরের কামও করে হেলাইছি। তা মোরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটাই কাম করি মানে সমাল তালে কোনো কাম করা যায়, খালি একদিকে কাম করবো এটা করলো কালে হেলে করলো পেঁচাইয়ে পড় মানে সময়টা বেশি লাগবে। সময়টা কেমনে কি বাইর হরমু এটা করলো নিজের মধ্যেই থাকে যে মুই কোন সময় কোন কামটা হরমু, কোন কাম একলগে দুইটা হরা যাইবে, এটা কিন্তু নিজের একটা বুদ্ধির দরকার আছে। ফাইনালি কিন্তু মোর এই দেখছেন মুঠার তরকারিটা কিন্তু রান্দা হয়ে গেছে মাশাল্লাহ। এটা কিন্তু আলুর ঝোল, আলু একটু রাখছি, একটু ঝোলও করছি, কেন দেশি মুড়া তো একটু ঝোল ঝোল খাইলে ভালো লাগবে। তো এখন কিন্তু রায়নের আব্বু একটা বাজে হেও কুল খাইতে আইসে, মুই কইলে একা সব কিছু একাল সেট করে একালে সামনে এনে দিয়ে দিছি, কারণ সবাই মোরা এখন একখানে বই খামো, আর একখান বই খাওয়ার মজাই করলো আলাদা। লগে যেহেতু মেহমান আছে, সবাই একখান বই খামু, একসের মজা লাগবে গুলো। তো মোর ভিডিওর মধ্যে কিন্তু মাঝে মধ্যে আউট একটা সাউন্ড আইয়ে পরে হঠাৎ করি এককালে কুমিতে যে আয় করতে নে, যে কালি ভয়েস দিতে লই হেইকেলি এককালে এ কথা কয়, ও কথা কয়, এ ফেরিয়ে এলায়, ও ফেরিয়ে এলায়। রাস্তার সাইডে তো ঘর বাড়ি, হের লেগে আর বেশি সমস্যা হয়। তো ওটা আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ আবার কেউ কিছু মনে টনে করেন না, কারণ মুই যে কালি সময় পাই হেই কালি গুলো ভয়েস দিই। সবাই তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।